আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে একটি মেডিসিনের প্যাকেট দেখতে পাচ্ছেন। এই মেডিসিনটি মূলত এটার নাম হচ্ছে অটোস্টিন। এটা কার্বনডাজিম গ্রুপের একটি ছত্রাকের মেডিসিন। ছত্রাক আক্রমণ এবং গাছে পচন এবং গাছ কুকড়ে যাওয়া এবং গাছের পাতা মরে যাওয়া, এগুলোতে কাজ করে। মূলত আমি এটা ভিডিও করি না মূলত। এই হচ্ছে দেখেন আমার একটি ছোট একটি মাছা, বা এই মাছাতে আমি দেই। প্লাস হচ্ছে গিয়ে অটোস্টিনের ব্যবহারটা অনেকে হয়তো জানেন না বা অনেকে হয়তো জানেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা স্মার্ট কৃষি কৃষক না। তো সেক্ষেত্রে যারা জানেন না তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি করা। অটোস্টিন মূলত কি এবং কি কাজ করে? এটা হচ্ছে মূলত আপনার ফল পচন, গাছের পাতা পচন, কুকড়ানো, ঝিমানো, এগুলা থেকে এটা খুব কার্যকরী উপকার করে। এটা হচ্ছে অটোস্টিন, হ্যাঁ, ফিফটি ডব্লিউ ডিজি কার্বনডাজিম। এই যে দেখেন লেখা আছে এখানে, এটা জিম গ্রুপের একটি ছত্রাকনাশক ঔষধ। তো এটা এই প্যাকেটটি হচ্ছে, দেখেন বন্ধুরা, আমি এখানে এই যে পুরা কার্টুনটা দেখতেছেন, এই পুরা কার্টুনটা প্রায় এখানে ছিল আপনার ছয়টি প্যাকেট থাকে। ছয়টি প্যাকেট আমি অলরেডি ইউজ করা শেষ। এই যে দেখতেছেন আমার হাতে এবং ওই যে আশপাশে ফেলানো। এটি আমি এই কাজটা শেষ করেই, গতকালকে আমি এইগুলার কাজ শেষ করে আর সময় পাইনি, তাই এখানে পড়ে রয়েছে। তো এটা আমি ইয়ে করে দেব, পরিষ্কার করে দেব। তবে এখানে কাজ হচ্ছে অটোস্টিন, এই যে কোম্পানিটা আছে, এটা মানে ভালোই কাজ করে। আপনারা এটা অনেকেই প্রশ্ন করবেন যে ভাই আপনি তো বললেন যে এটা ভালো কাজ করে বা এটা এই কাজের ছত্রাকের আক্রমণ, তবে পরিমাণটা কিভাবে? পরিমাণটা হলো আপনার মিষ্টি কুমড়ার যদি চাষ করেন, এই যে দেখেন আমি এখানে প্রায় মিষ্টি কুমড়া চাষ করছি, প্রায় অনেক দিন হয়ে গেছে, আমার প্রায় শেষের পালা। দেখেন মিষ্টি মিষ্টি কুমড়া গাছের ক্ষেত্রে আপনারা যদি দেন তাহলে প্রতি লিটার পানিতে, এটা তো পাউডার জনিত মেডিসিন, তো সেক্ষেত্রে আপনারা প্রতি লিটারে দুই গ্রাম পরিমাণে আপনারা দিতে পারেন। আমি আবারও বলছি, আপনারা এই যে অটো স্টিনটা দেখতে পাচ্ছেন, সেই অটো স্টিনটা আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম পরিমাণে মিক্স করে আপনারা গাছে স্প্রে করবেন। তবে স্প্রে করার গুরুত্বপূর্ণ সময়টা হচ্ছে আপনার পরন্ত বিকেলে বা আসর আজানের পর পরেই আপনারা দিতে পারবেন, যখন রোদের তাপমাত্রাটা একদমই কম।
আবার আরেকটা সময় আছে, হলো গিয়ে ভোর সকাল, সকালবেলা আপনারা গাছে স্প্রে করতে পারেন। তবে আমি মনে করি, আমার ব্যক্তিগতভাবে আমি যেটা করি আর কি, সেটা হলো গিয়ে আমি মূলত এই আসর আজানের পর প্রায় চারটা তিরিশের পর থেকে আমি মূলত এগুলো স্প্রে করি আর কি। আপনারা অনেকে জানেন যে অটোস্টিনের ব্যবহারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফলন পচনশীল থেকে রক্ষা করে এবং আপনার গাছ পচনশীল থেকে রক্ষা করে। সেক্ষেত্রে আমি বলবো অটোস্টিন ব্যবহার করুন এবং এটার গুরুত্বপূর্ণতা জেনে নিন। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে বা ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক এবং কমেন্ট একটি সাথে ভুলবেন না, আর বন্ধুদেরকে শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা এই মেডিসিন বিষয়ে অবগত নয় বা পরিমাণগত জানেন না, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, অত্যন্ত কাজে আসবে। তবে এক ফোঁটা বা একটু বেশি পরিমাণে মেডিসিন যদি আপনারা ইউজ করেন প্রতিটা গাছে, তবে গাছ ক্ষতি সাধন হবে বেশি। তাই আমি বলবো আপনারা মেডিসিন সম্পর্কে ভালোভাবে ধারণা নিয়ে তারপর কৃষিকাজে নিয়োজিত হন এবং নিয়মিত কৃষিকাজ করেন। সো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।